ভারতে প্রকৃতিকে দেবতার স্থান দেওয়া হয়েছে, তেমনই মকর সংক্রান্তি প্রকৃতিরই অনুষ্ঠান। এটা একটা সায়েন্টিফিক অনুষ্ঠান। সূর্যের অবস্থান অনুযায়ী এই অনুষ্ঠান হয়। এই অনুষ্ঠান আলাদা আলাদা রাজ্যে আলাদা আলাদা নাম ও স্টাইলে পালন করা হয়। যেমন গুজরাটে উত্তরায়ণ, রাজস্থান, বিহার, ঝাড়খণ্ডে সাকরাত, তামিলনাড়ুতে পোঙ্গল, অন্ধ্রপ্রদেশ, কেরালায় কেবল সংক্রান্তি, উত্তরপ্রদেশে খিচড়ি, আর আমাদের পশ্চিমবাংলায় পৌষ পার্বণ। প্রতি বছর এটা জানুয়ারির চোদ্দো তারিখে পালন করা হয়। চলো এর পেছনে যে সায়েন্টিফিক কারণ আছে সেটা জেনে নেই। হিন্দু ধর্মে দুটো পক্ষ, একটা শুক্লপক্ষ, একটা কৃষ্ণপক্ষ। তেমনি বছরকে দু আয়নে ভাগ করা হয়েছে, এক উত্তরায়ণ আর একটা দক্ষিণায়ন। এই দুটি মিলে এক বছর বলা হয়। মকর সংক্রান্তির দিন সূর্যের উত্তরায়ণের গতি আরম্ভ হয়ে যায়, এই জন্য মকর সংক্রান্তিকে উত্তরায়ণও বলা হয়। এছাড়াও পৌষ মাসে সূর্য যখন ধনু রাশি ছেড়ে মকর রাশিতে প্রবেশ করে তখন মকর সংক্রান্তি পালন করা হয়। এই জন্য একে মকর সংক্রান্তি বলা হয়। এটা এমন একটা অনুষ্ঠান যেটা সারা ভারতবর্ষ জুড়ে পালন করা হয় প্রতি বছর চোদ্দো জানুয়ারি। তাই এই অনুষ্ঠান বানানোর পিছনে সব সায়েন্টিফিক কারণই রয়েছে। এছাড়াও হিন্দু ধর্ম অনুযায়ী মকর সংক্রান্তি এর দিন ভগবান বিষ্ণু অস্ত্র নষ্ট করে নিজের মাথা মন্দার পর্বতে দাবিয়ে দিয়েছিল এবং যুদ্ধের সমাপ্তি ঘোষণা করেছিল। এই জন্য এই দিনকে খারাপ এবং নেগেটিভ ভাবনা ধ্বংসের দিনও বলা হয়। কোথাও কোথাও আজকের দিন ঘুড়ি ওড়ানোর পর্বও হয়। এই হলো মকর সংক্রান্তি বানানোর মুখ্য কারণ, মেন পয়েন্ট। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে এবং এটা সবার সঙ্গে শেয়ার করে দেবে। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আবার দেখাবে নতুন অন্য এক ভিডিওতে।